একটা ভালোবাসা।
ইন্ট্রো দিতে গিয়ে যে কত রকম দুষ্টু ফোন দিয়েছে, তো ফোনে অল্প দুটো ভাত খেয়েছে। তো বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, কখনো দেখানো হয়নি জিনিসটা। চলো, এই দেখো আমার শাশুড়ি মায়ের শ্রেষ্ঠ সম্পদ, দেখেছো? পান গাছ। ভাত না খেলে চলবে কিন্তু পান না খেলে চলবে না, এটা চাই চাই। তো নিজেই চাষ করে ফেললো। তো অনেক কটা গাছই লাগিয়েছিল, তার মধ্যে এই একটা গাছ বেশ ভালো হয়েছে, হৃষ্টপুষ্ট হয়েছে। তো পাতাগুলো হয়েছে দেখো, খুব একটা বড় হয়নি, তো মোটামুটি গাছটা মানে হয়েছে, ভালোই পাতা হয়েছে। যদি গাছটা টিকে যায় তো অনেক পাতাই হবে। তো প্রত্যেক সময় শুধু পানই আনতে হয়, মানে পান না খেলে চলে না, যার যেটা নেশা আর কি। তো দেখো পান গাছটা বেশ ভালোই হয়েছে, তাই না? তো যাই হোক, চলো এবার নিচে রান্নার প্রস্তুতি শুরু করি। রান্না বলেও তো একটা জিনিস আছে, পেট বলে একটা বস্তু আছে, তো এটাকেও তো শান্ত রাখতে হবে। তো আবার সেই চলে আসলাম নিজস্ব কাজেই, রান্নার কাজে। সকাল হলেই আমাদের, বিশেষ করে বউদের একটা বড় চিন্তা, তাই না? কি রান্না করব, কি রান্না করব। ঠিক তাই আমাদেরও সে একই রকম। তো ঘরে রয়েছে ঝিঙা, আর রয়েছে উচ্ছে, একটা উচ্ছে রয়েছে, তো কেটে নিলাম ঝটপট। আর রয়েছে মুগ ডাল। তো মাছ হবে দুপুরবেলা, তো সকালে আর মাছের ঝামেলা করলাম না, এগুলোকেই সেদ্ধ দিয়ে দিলাম ভাতে, আর ডাল বসিয়ে দিলাম। আর আমি না ডালের পরিমাপটা ঠিকঠাক করতে পারি না, তো সেই জন্য এরকমভাবে ঢাকনা দিয়ে মেখে মেখে ডালটাকে নিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে জল দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এভাবেই আমি ডালটাকে ধুয়ে নিই। তো অনেকে কিন্তু তেল দিয়েও ডালটা ভেজে নেয়, তো আমি তেল দিয়ে আর ভাজি না, শুধুই ভেজে নিই।
হ্যাঁ, হ্যালো গাইস, আমার নাম হচ্ছে অভয়। তার মধ্যে নতুন একটা ভালোবাসা। তার মধ্যে আমি এখন যাচ্ছি হাসপাতালে। আমরা বাইরে এত দিয়েছিল, তাড়াতাড়ি টাটা আনতে যাচ্ছি। আমি এখন ভ্যাকসিন আনতে যাচ্ছি, বাচ্চা পরিষ্কার করবো।
বলো। তো আমার দুষ্টটার কীর্তি দেখেছো? আজকের ইন্ট্রোটা আমার বাবাটাই দিল। তো ইন্ট্রোটা দিতে গিয়ে যে কত রকম দুষ্টুমি করলো সেটা নিশ্চয়ই তোমাদের চোখে পড়েছে। হ্যাঁ, তো আমি এদিকে একটা সুতির শাড়ি পরে নিলাম, যাবো এখন হসপিটালে। তো বাইরে একটু একটু মেঘলা মেঘলা বা পিচকে পিচকে বৃষ্টিও পড়ছে, তো ওই জন্য শাড়িটাই পরে নিলাম, একটা সুতির শাড়ি। আর এখন ওকে নিয়ে যাবো ভ্যাকসিন নিতে। তো দেখো অটোতে উঠে বসে পড়েছি, আর ও অটোর কোথায় গিয়ে বসেছে দেখেছো? একদম পেছনে যে ফাঁকা জায়গাটা থাকে ওইখানে গিয়ে বসেছে। কেমন লাগছে ভ্যাকসিন নেবে?
ভালো
খুব ভালো লাগছে। মুখ চোখগুলো সবসময় এরকম করো কেন, একটু ভালো করে রাখতে পারো না? ঠিক করো। তো আমরা দেখো এমার্জেন্সির সামনে এসে বসে আছি, আর আজকে পুরো টাই টাই টাইমে চলে এসেছি। তো দশটা থেকে একটা পর্যন্ত সময়, তো আমরা দশটার পরপরই চলে এসেছি। আর এখানে এখনও লাইন, আর ভ্যাকসিন দেওয়া তখনও পর্যন্ত শুরু হয়নি।
দিনের মতো আবার পড়ে যায়।
তো কিছুক্ষণ ওয়েট করার পর ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেছে। আচ্ছা এদিকে দেখো, আর আর কি ব্যথা আছে তোমার?
না।
সত্যি
কিসে
ভ্যাকসিনের ব্যথা আছে?
হ্যাঁ। নেই নেই।
হেই,
জল।
তোমাকে ভ্যাকসিন দিয়েছে নাকি পিঁপড়া কামড় দিয়েছে বাবাই? এই যে এইদিকে দেখো, পিঁপড়া কামড় দিয়েছে তোমাকে।
বাকি মানে পিঁপড়া কাপড়।
তাই কেমন করে দেয় ভ্যাকসিন? সবাইকে ভ্যাকসিন দিয়ে এসে দেখো ছাদে এসেছি, নিচে ছিলাম কিছুক্ষণ, তারপর ছাদেই চলে এসেছি। আর অভয় এখানে এসে মাটি নিয়ে জল নিয়ে খেলা শুরু করেছে। জল নিয়ে খেলছিল প্রথমে, ডাক দেওয়ার পর মাটি নিয়ে খেলছে। তো ছাদে এসেছি কেন সেটা বলি আগে। কয়েকটা রিলস বানানোর জন্য ছাদে আসলাম, মানে শর্ট ভিডিও করবো বলে। শাড়িতে এমনিতে পরা হয় না, তো একটু পরেছি, তাই ভাবলাম একটু কয়েকটা শর্ট ভিডিও করি। তো শর্ট ভিডিও করা হয়ে গেছে, এখন নিচে চলে যাব। তো চলো সাথে থাকো। নিচে এসে দেখো জামগুলোকে একটু মেখে নিলাম। এখন আমরা বসেছি জাম মাখা খাবো, তো চলো জাম মাখাটা খেয়ে নিই। আর ওই দেখো দুষ্টুটা ঠিক দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আর আমার পাশেগুলো কি বলো তো, ঝুড়ি বস্তা ভরা সব ধান, যে ধানগুলো তোমরা সেদিন দেখলে যে ভিজিয়ে রেখেছে, তো সেই ধানগুলোকেই বস্তা ভরে এখন রেখে দিয়েছে, ভেজানো থেকে তুলে এরপর কল আসবে, তারপর বসানো হবে। তো এই দেখো জামগুলো ফাইনালি মেখে নিলাম। তো মানে জাম পাকানো বলে এটাকে। তো পাকানো হয়ে গেছে, এখন সবাই মিলে ভাগযোগ করে খাবো। আর জাম খেতে এত ভালো লাগে কি বলবো, খুব পছন্দের একটা জিনিস। তো আজকে ভ্যাকসিন দিতে গিয়ে অভয় কী বলছিল জানো, বলছে কি আমার হাত তো ফুটো হয়ে যাবে। তো এই করে করে দুই হাতেই দিয়েছে, একটা ভ্যাকসিনকে দু হাতে করে ভাগ করে দেয়। তো আজকেই লাস্ট ভ্যাকসিন ছিল, আজকের মতো ও পুরো শান্তি, আর যেতে হবে না। মানে প্রচণ্ড ভয় পায়, তো খুব কষ্ট করে জড়িয়ে ধরে রাখি, তারপর নিয়ে ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে। দেখতে দেখতে দেখো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, বিকেল থেকে এবার সন্ধেই হয়ে গেছে। তো সারা সন্ধ্যার কিছু শেয়ার করিনি। এবার ওর হলো কি ওর বাবা আসবে সন্ধ্যের পর, প্রায় সন্ধ্যের পর কি প্রায় সাড়ে আটটা নটা বাজে। আরও দেখো কীভাবে লুকিয়ে রয়েছে, এরকমই করে। শীতের দিনে কাঁথা লেপ ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে পড়তো, আর এখন হলো গিয়ে ঠাম্মির ঘরের চাদর তুলে তার ভিতরে ঢুকে পড়েছে। তো ওর বাবা দেখো কি খাবার নিয়ে এসেছে, পোলাও এনেছে আর হলো গিয়ে চিকেন এনেছে। তো সে খাবারগুলো এখন ঢেলে নিচ্ছি। আরও খাবার আগেই হলো গিয়ে ফোন নিয়ে বসে পড়েছে। তো ওর মনি হলো গিয়ে পিসি ফোন দিয়েছে, তো ফোনে কথা বলছে আর দেখাচ্ছে কী কী এনেছে। তো ওর একটা বাজে অভ্যেস আছে, খাওয়ার নাম শুনলেই ফোনের কথা মনে পড়ে যায়। এক দৌড় মেরে গিয়ে দাদুর কাছ থেকে গিয়ে ফোন নিয়ে এসেছে, এখন খাবে আর ফোন দেখবে।
তো আমাদের জন্য পোলাও আর হলো গিয়ে চিকেন কারি এনেছে, আর ঘরের জন্য এনেছে একটা দই, আর ঠাকুরের জন্য এনেছে গুজিয়া। তো ঠাকুরটা তুলে রাখা হয়েছে, আর মায়েদের এখন ভাত খাওয়া হয়ে গেছে। তো আমি এখন এই দইটা দিয়ে দেবো বলে দইটাকে খুলে নিচ্ছি। তো আমি আর রাতে না ভাত খাইনি, তো অভয় যেহেতু বেশি একটা খায়নি, ও কী করেছে মোবাইল দেখার নেশায় আবার বাবার সাথে বসেছে। তো অল্প দুটো ভাত খেয়েছে, এখনও খাচ্ছে আর কি। তো আমি এখন দইটাকে বাটিতে নিয়ে নিচ্ছি, হলো কি সবাইকে দিয়ে দেবো বলে। তো আজকে সারাদিনের আমার এই ছোট্ট একটা ব্লগই আমি ক্যামেরাবন্দি করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর শেয়ার করছি। তো আজকের এই ছোট্ট সিম্পল ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। তো চল আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করছি। সকলকে দইগুলো দিয়ে দিতে দিতে, আর সকলকে দই দেওয়ার পর আমি একটুখানি দই খেয়ে নিলাম। তো সে কখন পোলাও খেয়েছে বলো তো, একটু খিদে পেয়ে গেছে, তো ঠান্ডা ঠান্ডা দইটা খেয়ে নিলে শরীরটা একটু ঠান্ডা হবে রাতের বেলা। তো একটুখানি দই নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।